সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Santo Agro BD YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি শান্ত। তো দর্শক, আজকের ভিডিওতে গলদা চিংড়ি চাষ সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পিস মাছ চাষের সুবিধা বেশি নাকি সিজনের এই টাইমে রেণুপোনাটা ছাড়ার পরে সেই মাছগুলা চাষ করার সুবিধা বেশি, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এই যে অতিরিক্ত তাপমাত্রা পড়ছে, তো এই অতিরিক্ত তাপের ভিতরে আপনাদের গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে, সে আপনি পুরাতন পিস মাছই চাষ করেন কিংবা নতুন যে রেণুপোনা আছে সেগুলাই চাষ করেন, তো উভয় ক্ষেত্রে কিন্তু এই তাপমাত্রার কারণে আপনাদের পুকুরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো আমরা প্রথমে এই বিষয়টা জানি যে গলদা চিংড়ি কত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত এগুলা সহ্য করতে পারে, এগুলার উৎপাদন ভালো হয়। তো দর্শক, স্বাভাবিকভাবে দেখা যায় 30 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যদি থাকে তাহলে আপনাদের মাছের উৎপাদন ভালো হয়। মাছের এই যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, অক্সিজেন ফেল করা, তারপরে মাছের গ্রোথ কমে যাওয়া, এছাড়া বিভিন্ন কারণে পুকুরের পানি নষ্ট হয়ে যে মাছ মারা যায়, তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু 30 ডিগ্রি তাপমাত্রার উপরে যে সময় তাপমাত্রা উঠে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো এখন দেখা যাচ্ছে তাপমাত্রা 39 ডিগ্রি, 40 ডিগ্রি, 41 ডিগ্রি পর্যন্ত আমরা কিছুদিন আগে ফেস করছি, এখন কিছুটা কমছে, তারপরেও কিন্তু তাপমাত্রা 30 ডিগ্রির উপরে। তো সে কারণে আমাদের এই মুহূর্তে পুকুরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। স্পেশাল টেক কেয়ার এই মুহূর্তে করা দরকার আমাদের গলদা চিংড়ির পুকুরে। তো এই টাইমে যেহেতু পানির স্তরও অনেক নিচে নেমে যায়, তাপমাত্রা বৃদ্ধি পায়, তারপরে পানির স্তরও নিচে নেমে চলে যায়, এতে করে আমাদের পুকুরে পানির যে স্বল্পতা সেটা কিন্তু দেখা যায়। আর তাছাড়া এই টাইমে আমাদের নদী নালা যে সমস্ত পানি দেখা যায় সেগুলো কিন্তু লবণ পানি। তো নদীর থেকে যে পানিটা উঠানো হয় সেটা কিন্তু লবণ পানি, আর এই অতিরিক্ত লবণে কিন্তু গলদা চিংড়ির উৎপাদন ভালো হয় না। আর যাদের আছে দেখা যাচ্ছে বোরিংয়ের পানি, তো বোরিংয়ের পানিটাও বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। তো এটাও কিন্তু এতটা সহজ না যে শুধু বোরিংয়ের পানি আপনি বোরিং থেকে উঠাই আপনাদের পুকুরে দিয়ে দিলেন, এতে আপনি সহজভাবে চাষ করতে পারলেন, এরকম না। এটাও বেশ কিছু প্রসেসিং আছে, সেগুলো ফলো করে তারপরে এই পানিগুলো ব্যবহার করতে হয়। তো এই টাইমে বড় একটা সমস্যা হচ্ছে পানির স্বল্পতার যে সমস্যাটা, সেটা এই পানি স্বল্পতার কারণে কিন্তু আমাদের পুকুরে অতিরিক্ত তাপমাত্রার কারণে মাছ মারা যায়। যেহেতু তাপমাত্রা 30 ডিগ্রি ওভার হয়ে যায় এই টাইমে, আর তারপরে এই টাইমে পানির স্তরও অনেক নিচে নেমে চলে যায়। তো এই দুইটা সমস্যা যখন একসাথে ফেস করতে হয় তখন কিন্তু মাছগুলা বাঁচিয়ে রাখা কষ্টকর ব্যাপার হয়ে পড়ে। তো সে কারণে আমরা যদি আমাদের পুকুরে ছায়ার ব্যবস্থা করতে পারি, যে অতিরিক্ত তাপটা যাতে আমাদের পুকুরের পানিতে না পড়ে, সেজন্য আমরা তাল পাতা, নারকেল পাতা এই ধরনের যে পাতাগুলো আছে সেগুলো দিয়ে আমরা চালা তৈরি করে দিতে পারি। এছাড়া আমরা পানিতেও এই পাতা ব্যবহার করতে পারি। তো পানিতে ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যে অনেকে ভুল করে যে পাতাটা টোটালি একেবারে পুকুরের ভিতরে দিয়ে রাখে, আর ওইটা রাখার পর দেখা যাচ্ছে ওই পাতাটা আর উঠায় না। তো এই না উঠালে ওই পাতাটাই কিন্তু পচন তৈরি করতে পারে। সে কারণে আপনারা যদি পুকুরে এই তালপাতা, নারকেল পাতা এগুলো ব্যবহার করেন মাছের ছায়ার জন্য, অবশ্যই কিছুদিন পর পর এগুলো উঠায় রোদ্দুরে শুকায় নেবেন।
রোদ্দুরে শুকায় নেওয়ার পর আবার এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো যদিও বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু এই এতটুকু বৃষ্টিতে আসলে আমাদের মাছের পুকুরে তেমন কোনো উপকারে আসছে না। যতটুকু পানি হচ্ছে তো এই যে অতিরিক্ত রোদ্দুরের কারণে কিন্তু সে পানিটা আবার শুকায় যাচ্ছে। তো দর্শক, আগাম রেণুপোনা ছাড়ার ক্ষেত্রে আমরা অধিকাংশ চাষি কিন্তু পানি স্বল্পতার যে সমস্যাটা, এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকি, যে কারণে কিন্তু আমরা আগাম রেণুপোনা ছাড়তে পারি না। তো পানির স্বল্পতা থাকলে আমরা মাছ ছাড়ার জন্য ব্যস্ত হব না, আমরা পানির ব্যবস্থা করব, তারপরে আমরা মাছ ছাড়ার ব্যবস্থা করব। এর আগে আমরা মাছ ছাড়বো না, তার কারণ আপনি যদি পুকুরে রেণুপোনা ছাড়ার পরে আপনার পুকুরে যদি অ্যাভেলেবেল পানির ব্যবস্থা করতে না পারেন, আপনি হয়তো নার্সারি পুকুরে কোনোভাবে পানিটা ভরছিলেন, পরবর্তীতে অতিরিক্ত খরার কারণে পানিটা শুকায় গেল, পরবর্তীতে আপনি পানির ব্যবস্থা করতে পারলেন না, তখন কিন্তু আপনাদের এই মাছগুলা বাঁচিয়ে রাখতে পারবেন না। তো সে কারণে পানির ব্যবস্থা করে তারপরে আপনারা মাছগুলা ছাড়বেন। তো এবার আসেন আলোচনা করি যে গলদা চিংড়ির যে পিস মাছ চাষ করার সুবিধা বেশি নাকি এই রেণুপোনাটা ছাড়ার সুবিধা বেশি এবং কোনগুলায় রিস্ক বেশি। তো দুইটাই আসলে রিস্ক আছে, কোনোটাই একেবারে রিস্ক মুক্ত না। তো আপনি যদি গলদা চিংড়ির পিস মাছ চাষ করেন তো এই মুহূর্তে কিন্তু সবচেয়ে ঝুঁকিতে থাকে এই পিস মাছগুলা। আপনি যদি রেণুপোনা ছাড়েন তার চেয়েও বেশি ঝুঁকিতে থাকে কিন্তু এই পিস মাছগুলা, যেহেতু এগুলা বেশ কয়েক মাস বয়স হয়ে যায়। এগুলা আমরা একেবারে সিজনের শেষের দিকে ভাদ্র মাস আশ্বিন মাসের দিকে এই মাছগুলো আমরা আমাদের পুকুরে ছাড়ি এবং সেগুলা পিস মাছ হয়ে থাকে। তো ওই পিস মাছগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে এই যে অতিরিক্ত তাপমাত্রা, এই যে খরার টাইম, এই টাইমে কিন্তু সবচেয়ে ঝুঁকিতে থাকে। তো এই টাইমটা যদি আপনি অক্সিজেন দিয়ে কিংবা অ্যাভেলেবেল পানির ব্যবস্থা করে এগুলা টিকায় রাখতে পারেন, তো আষাঢ় মাস শ্রাবণ মাস পর্যন্ত এগুলা টিকায় রাখতে পারলে পরবর্তীতে এইগুলা থেকে আপনি ভালো প্রফিট পেতে পারেন। আর এগুলা খরচও অনেক কম। এটা যে আপনি অনেক কয়েক মাস ধরে আপনাদের পুকুরে রেখে দিলেন তার জন্য যে অতিরিক্ত খরচ হয় সেরকমও কিছু না। কিন্তু এই টাইমে সবচেয়ে রিস্কে থাকে এই পিস মাছগুলা, এগুলা যেহেতু বয়স একটু বেশি। আর রেণুপোনা যদি আপনি ছাড়েন, রেণুপোনা এতটা রিস্কে থাকে না। রেণুপোনাকে আপনি যদি হালকা পরিমাণ ছায়া দিতে পারেন, যদি পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে পারেন, তাহলে এই মাছগুলা কিন্তু সহজে মারা যায় না। তো এই পিস মাছগুলা কিন্তু হঠাৎ করে যদি বৃষ্টি হয় কিংবা যদি মেঘলা আবহাওয়া থাকে, অতিরিক্ত তাপমাত্রা থাকে, তো দেখা যায় এগুলা অক্সিজেন ফেল করে আপনাদের পুকুরের কিনারায় এসে এগুলা ভেসে থাকে আর আস্তে আস্তে অনেক মাছ দেখা যায় মারাও যায়। তো এই সমস্যাগুলো বেশি দেখা যায় পিস মাছ চাষের ক্ষেত্রে। এতে করে এই পিস মাছ চাষি যারা আছেন তারা লসের শিকার হতে পারেন। তো এই যে দুইটা মাস, এই যে অতিরিক্ত তাপমাত্রা পড়ে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস, এই টাইমটা আপনারা যদি মাছগুলো টিকায় রাখতে পারেন, অক্সিজেনের ব্যবস্থা করতে পারেন, ছায়ার ব্যবস্থা করতে পারেন, আর যদি পর্যাপ্ত পানি দিতে পারেন, সে বোরিংয়ের পানি হোক বা নদী নালা খাল বিলের পানি হোক, আপনারা যদি পর্যাপ্ত পানি দিয়ে মাছগুলা টিকায় রাখতে পারেন, তো এখন গ্রোথ কম হোক কোনো সমস্যা নেই। মূল টার্গেট থাকবে এই টাইমে আপনাদের মাছগুলো বাঁচিয়ে রাখা। তো গ্রোথটা এক মাস পরের থেকে শুরু হবে, যখন আষাঢ় মাস শ্রাবণ মাস আসবে তখন মাছের গ্রোথ ঠিকই আসবে, বৃষ্টি নামবে, অ্যাভেলেবেল পানি থাকবে, তখন আপনাদের মাছকে পর্যাপ্ত খাবার দিবেন। আর তখন এই যে সমস্যাটা, এই সমস্যাটাও থাকবে না, তাপমাত্রা অনেক কমে যাবে, তখন মাছ গ্রোথে আসবে। তো রেণুপোনা ছাড়লে কিন্তু এই সমস্যাটা নাই। তো রেণুপোনার যেহেতু খরচ বেশি আর পিস মাছে খরচ কম, আর দেখা যাচ্ছে সবাই আগাম রেণুপোনা ছাড়তে পারে না, যে কারণে কিন্তু পিস মাছটা রেখে দেয়। তো রেণুপোনার জন্য সবার হয়তো নার্সারি পুকুরটাও থাকে না, ওরকম পানির ব্যবস্থাও থাকে না, যে কারণে অনেকে দেখা যায় পিস মাছ রেখে দেয় এক্সট্রা, দেখা যাচ্ছে নার্সারি পুকুরের জন্য জায়গা নাই, তো ওই চাষের পুকুরে ওই পিস মাছগুলা রেখে দেয়। তো এই সিজনের শেষে এই রেণুপোনাগুলা দিয়ে রেখে দেয় পুকুরে, তারপরে ওইগুলা পিস মাছ হয়ে থাকে। পরবর্তীতে এগুলা যে সময় আষাঢ় মাস শ্রাবণ মাস আসে তখন এগুলাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হয়। তো এর আগ পর্যন্ত হালকা পরিমাণ খাবার দেওয়া হয়, যেহেতু অতিরিক্ত তাপমাত্রা পড়লে পানি নষ্ট হয়ে যেতে পারে যদি খাবারের পরিমাণ বেশি থাকে। তো হালকা পরিমাণ খাবার দিয়ে শুধু মাছগুলো বাঁচিয়ে রাখা হয় এই আর কি। আর যাদের পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা আছে, পুকুরের ব্যবস্থা আছে, যদি চাষের পুকুরে অল টাইম পানি থাকে, 3 ফিট 3.5 ফিট 5 ফিট এরকম পানি যদি সবসময় থাকে, এরকম যদি চাষের পুকুর থাকে, তারা কিন্তু এই গরমের ভিতরেও মাছগুলোকে যত্ন করতে পারছেন, খাবার দিতে পারছেন। তো তাদের মাছের গ্রোথ কিন্তু এই মুহূর্তেও ভালো থাকবে, তার কারণ অ্যাভেলেবেল পানি আছে, খাবারটাও গ্রহণ করতে পারছে মাছ। আর অধিকাংশ চাষি, এই যে গলদা চাষি যারা আছেন, তো শতকরা 90% চাষি কিন্তু এই মিশ্র চাষটা করে থাকেন। তো মিশ্র চাষ বলতে আমরা এটা বুঝি, একই জমিতে ধান, মাছ এবং সবজি এই তিনটা তো চাষাবাদ করেনি, এছাড়া যদি আরও এক্সট্রা কিছু থেকে থাকে সেটাও আমরা চাষাবাদ করার চেষ্টা করি। তো ধান, মাছ এবং সবজি যে সময় আমরা চাষাবাদ করি তখন কিন্তু মাছের জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা আমরা করতে পারি না। যে টোটাল আমাদের পুকুরটা যে একেবারে জলাশয় থাকলো, সবসময় এখানে পানির ব্যবস্থা থাকলো, তো এরকম যদি থাকে তাহলে আমরা ধান চাষ করতে পারি না। তো আমরা যেহেতু মিশ্র চাষ করি, শতকরা 90% চাষি কিন্তু এটা করেন। তো যে কারণে আমাদের এই মাছ চাষের ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়, যেহেতু এই টাইমে আমাদের ধানগুলা কাটা শেষ হয়ে যায়। তো ধান কাটার পরে ধানের যে গাছগুলা, তারপরে ধানের যে খড়কুটাগুলা, ওইগুলা আমাদের জমিতে থেকে যায়। তো সে কারণে এখানে পানি উঠানোরও তেমন ব্যবস্থা থাকে না। আর যদিও কারো বোরিংয়ের ব্যবস্থা থাকেও, তো এই জায়গাটা প্রসেসিং করে তারপরে পানি উঠানোর ব্যবস্থা করতে হয়। তো যেহেতু ধান চাষ করা হয় উঁচু জায়গায়, আর এইখানে যে পানির ব্যবস্থা করে আপনি মাছ উঠাই দেবেন, এটা যে আপনাদের চাষের পুকুর তৈরি করে দিবেন, তো সেরকম ব্যবস্থাও কিন্তু অধিকাংশ চাষির থাকে না। তো সে কারণে আমাদের আষাঢ় মাস শ্রাবণ মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। এখন আপনি যদি পানি পুকুরে উঠায়ও দেন, যেখানে আপনি ধান চাষ করছিলেন, আপনি যদি এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন প্রয়োগ করে তারপরে যদি পানির ব্যবস্থা করে আপনি পানি উঠাও দেন, তারপরেও কিন্তু এখানে পানি থাকবে না। তার কারণে এই মুহূর্তে পানির স্তর অনেক নিচে। তো সে কারণে আমাদের এই ছোট এই নার্সারি পুকুরের ভিতরেই মাছগুলা রাখতে হয়। আর পরবর্তীতে যে সময় বৃষ্টি নামবে তখন সমস্ত পুকুরে পানি ভরে যাবে, তারপরে এই মাছগুলা সমস্ত পুকুরে উঠে যাবে। তো অধিকাংশ চাষি কিন্তু এই সিস্টেমে চাষাবাদ করে থাকেন। পাড়ে সবজি চাষ করেন, তারপরে এর ভিতরে ধান চাষ করেন এবং এই বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে যে সময় সমস্ত জায়গায় পানি ভরে যায় তখন মাছ চাষ। তো এই বোরো মৌসুমে অধিকাংশ চাষি কিন্তু এই বোরো ধানটা চাষ করেন। তো আমরা জানি যে ঘের করা হয়, এর ঘেরের ভিতরে কিন্তু বোরো ধানের উৎপাদনটাও খুব ভালো হয়। তো যে কারণে এই মিশ্র চাষটা করা হয়। তো যারা শুধু একক গলদা চাষ করেন তাদের কিন্তু মাছ চাষে কোনো সমস্যা হয় না। তাদের পুকুরের গভীরতা বেশি থাকে, ঘেরের ভিতরে যে জলাশয়টা থাকে সেটা অনেক বড় থাকে। তারা দেখা যাচ্ছে ধান চাষ করেন না, শুধু মাছ চাষ করেন। তো তাদের সিস্টেমটা কিন্তু অন্যরকম। তো সেরকম সিস্টেমে যদি চাষাবাদ করা যায় তাহলে অবশ্যই আপনি 12 মাস সেখানে পানি রাখতে পারবেন। এই খরার টাইমেও পানির ব্যবস্থা থাকবে সেখানে এবং মাছকে আপনি খাবারও দিতে পারবেন আর মাছের গ্রোথও ভালো আসবে। তো আমরা যেহেতু মিশ্র চাষ করি অধিকাংশ চাষি, তো মিশ্র চাষিদের ক্ষেত্রে এই পিস মাছগুলা কিন্তু এই টাইমে টোটালি আমরা খাবার দেয় না এরকম বললেই চলে। খুবই সামান্য পরিমাণ খাবার দেওয়া হয় অতিরিক্ত তাপের ভিতরে। আর যেহেতু অল্প জায়গার ভিতরে মাছগুলা রাখা হয়, এতে মাছের গ্রোথও কম হয়। তো সে কারণে শুধুমাত্র মাছগুলা বাঁচিয়ে রাখার জন্য যে ব্যবস্থাটুকু সেইটুকুই করা হয়। মাছ যে গ্রোথে আসুক এতটা রিস্ক আমরা নেই না, তার কারণ এখন যদি খাবার দেওয়া হয় তাহলে ওই মাছগুলা নিশ্চিত মারা যাবে। সে কারণে খুবই সামান্য পরিমাণ খাবার পুকুরে দেওয়া হয়। আর এরপর যে সময় পানির ব্যবস্থা হবে তখন মাছগুলা পুকুরে সমস্ত জায়গায় উঠে যাবে, তারপরে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হবে। তো এটা হচ্ছে মিশ্র চাষের যে সিস্টেমটা। তো আমরা যতই সায়েন্টিফিকভাবে চাষাবাদ করি না কেন, মিশ্র চাষ আমরা যারা করি আমরা কিন্তু এই সিস্টেমে চাষাবাদ করি। তো মাছকে আমরা মূলত টেক কেয়ার করি হচ্ছে আষাঢ় মাসের পরে যে, আর এর আগ পর্যন্ত আমরা শুধুমাত্র মাছগুলা বেঁচে থাকুক, মাছগুলো টিকে থাকুক সেই ব্যবস্থা করেই চাষাবাদ করা হয়। তো আমাদের মূল টার্গেটও এটা, আমাদের মাছগুলা বেঁচে থাকুক। তো মাছগুলা যদি মারা না যায় তাহলে নিশ্চিত লাভবান হবেন। তো যারা একক গলদা চাষ করেন, অন্য কোনো ফসল চাষাবাদ করেন না ঘেরের ভিতরে, তাদের চাষের সাথে কিন্তু এই মিশ্র চাষের এটা তুলনা করা আদৌ ঠিক হবে না, তার কারণ দুইটাই ভিন্ন চাষ পদ্ধতি। তো যারা শুধুমাত্র মাছ চাষের জন্য ঘের তৈরি করছেন তাদের মাছের গ্রোথটা এই টাইমেও বেশি আসবে, তার কারণ এই টাইমে তারা মাছকে খাবার দিতে পারছেন, মাছের যত্ন নিতে পারছেন, কিন্তু মিশ্র চাষিরা এটা করতে পারছেন না। তো অনেকের প্রশ্ন আছে যে কোনটা চাষের লাভ বেশি, যে পিস মাছ চাষের লাভ বেশি নাকি রেণু মাছ চাষের লাভ বেশি? তো দুইটাই আসলে লাভ আছে, আপনারা আপনাদের সুবিধা মতো চাষাবাদ করতে পারবেন। তো আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে নার্সারি পুকুরের জন্য, আপনারা অবশ্যই রেণুপোনা চাষ করবেন। রেণুপোনাটা আপনি দেখেন যে চৈত্র মাস বৈশাখ মাসের দিকে আপনি যদি মাছ দেন, তো চৈত্র মাস বৈশাখ মাসের দিকে আপনি যদি রেণুপোনা ছাড়েন মাত্র 2 মাসের ভিতরে কিন্তু ওই রেণুপোনাকে আপনি যদি পর্যাপ্ত যত্ন করতে পারেন, তো আপনি ভাদ্র আশ্বিন মাসে যে রেণুপোনাগুলো ছাড়ছিলেন পিস মাছ তৈরি করার জন্য, আপনি যে চৈত্র বৈশাখ মাসে যে মাছগুলো ছাড়ছেন, এই মাছগুলাই কিন্তু আপনার গত বছরের ওই রেণুপোনার যে পিসগুলো আছে সেরকম সাইজে কিন্তু চলে আসে। তো এই টাইমে মাছের রেট একটু বেশি থাকে, তো এবছর রেটটা খুব বেশি না, তো রেটটা যা আমাদের চাষিদের আসলে সামর্থ্যের ভিতরেই আছে। তো অন্যান্য বছর দেখা যায় এই টাইমে রেটটা একটু বেশি থাকে, কিন্তু এবছর রেটটা যথেষ্ট পরিমাণ কম। আর পিস মাছ তৈরির জন্য যে সময় রেণুপোনাটা দেওয়া হয় সিজনের শেষের দিকে, ওই টাইমে রেটটা অনেক কম থাকে, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা এরকম হাজার প্রতি রেণু আমরা আমাদের পুকুরে দিয়ে থাকি। তো রেট কম থাকে। আর ওই টাইমে কিন্তু একটা সমস্যা আছে যে আপনি 50% 60% মাছ ওইখান থেকে আপনি পেতে পারেন। ওই টাইমে মাছে কিন্তু ভেজাল থাকে বেশি। তো সেক্ষেত্রে আপনি যদি অর্ধেক মাছও পান, তারপরেও আপনার পিস প্রতি 1 টাকা 80 পয়সা 90 পয়সা এরকম পিস প্রতি আসবে। আর একটা সুবিধা হচ্ছে যে এই পিস মাছগুলা এই টাইমে আপনার সাপ ব্যাঙ এইগুলাই খেয়ে ফেলার রিস্কটা কম থাকে। আপনি এই টাইমে যদি রেণুপোনা ছাড়েন, এক্ষেত্রে সাপ ব্যাঙের চাপটা একটু বেশি থাকে। তার কারণ এই টাইমে যেহেতু সমস্ত জায়গায় পানি থাকে না, তো যদি আপনার পুকুরে পানি থাকে ওইখানে সাপ ব্যাঙের আক্রমণটা বেশি দেখা যায়। এরা মূলত হচ্ছে যে জায়গায় পানি আছে, তো যেভাবে হোক ওরা ওইখানে যাওয়ার চেষ্টা করে, যে কারণে এই সাপ আর ব্যাঙের আক্রমণটা বেশি দেখা যায় এই টাইমে। তো এই ছোটো ছোটো রেণুপোনাগুলো কিন্তু ব্যাঙে প্রচুর পরিমাণ খেয়ে ফেলে। তো আপনি যেটাই চাষ করেন না কেন, আপনি যদি সঠিকভাবে চাষ করতে পারেন দুইটাই আপনি লাভবান হবেন। আর যদি সঠিকভাবে চাষাবাদ করতে না পারেন তাহলে আপনি কোনোটাই লাভবান হতে পারবেন না। সে কারণে আপনি পিস মাছ চাষ করেন কিংবা রেণুপোনা চাষ করেন, আপনার দুইটাই যত্ন করতে হবে, তাহলে আপনি নিশ্চিত লাভবান হবেন। তো এই টাইমে আপনারা রেণুপোনা কিংবা পিস মাছ যেগুলাই আপনাদের পুকুরে আসে না কেন এক্সট্রা টেক কেয়ার করতে হবে এই তাপমাত্রার এই টাইমে। আর এই যে হঠাৎ করে বৃষ্টি হয়, হঠাৎ করে বৃষ্টি হলেও মাছের সমস্যা দেখা যায়, মাছগুলা হঠাৎ করে বৃষ্টি হলে ভেসে যেতে পারে, অক্সিজেন ফেল করতে পারে। যেহেতু বৃষ্টি হলে পুকুরের পাড় থেকে বিভিন্ন রাসায়নিক আমাদের পুকুরে এসে পড়তে পারে, তো সে কারণে অবশ্যই আমরা এগুলা খেয়াল করব। এসব বিষয়ে খেয়াল করে আমরা যদি চাষাবাদ করি নিশ্চিত আমরা সাকসেস হব। তো দর্শক, গলদা চিংড়ি চাষ নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সকল গলদা চাষির জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।